একদিন নদীর ধারে রোদ পোহাচ্ছিল এক বিশাল কুমির। সে হঠাৎ মুখ বড় করে খুলে শুয়ে পড়ল। যারা দূর থেকে দেখছিল, সবাই ভেবেছিল কুমির হয়তো শিকার ধরার অপেক্ষায় আছে। ঠিক তখনই ছোট্ট এক পাখি উড়ে এসে কুমিরের খোলা মুখের ভেতর ঢুকে গেল। দর্শকদের মনে আতঙ্ক, এখনই বুঝি কুমির হিংস্রভাবে মুখ বন্ধ করবে আর পাখিটা শেষ। কিন্তু আশ্চর্যজনকভাবে কিছুই ঘটল না। কুমির স্থির হয়ে পড়ে রইল। পাখিটা ধীরে ধীরে কুমিরের দাঁতের ফাঁকে ফাঁকে ঠোকরাতে শুরু করল। আসলে দাঁতের ভেতরে আটকে থাকা খাবারের টুকরো আর ময়লা খুঁজে খাচ্ছিল সে। বাইরে থেকে দৃশ্যটা ভয়ঙ্কর মনে হলেও ভেতরে আসলে চলছিল এক চমৎকার সহযোগিতা। কুমির চুপচাপ চোখ বন্ধ করে আরাম উপভোগ করছিল, আর পাখিটা তার খাবারও পাচ্ছিল বিনা কষ্টে। কয়েক মিনিট পর পাখি খুশি মনে কুমিরের মুখ থেকে বেরিয়ে এলো। সে নদীর উপরে উড়তে উড়তে চেঁচিয়ে উঠল, যেন আনন্দে ধান গাইছে। কুমিরও ধীরে ধীরে জলে নেমে গেল, কোনো আক্রমণ নয়, বরং শান্তির ছায়া রেখে। এই ছোট্ট ঘটনাই আমাদের শেখায়, সবসময় চোখ যা দেখে সত্যি তাই নয়। যাকে আমরা শত্রু মনে করি, সেই হয়তো কোনো একদিন আমাদের বন্ধু বা সহযোগী হয়ে উঠতে পারে। প্রকৃতির ভেতরে আসলে প্রতিযোগিতা যেমন আছে, তেমনি আছে সুন্দর সহাবস্থান। বন্ধুরা, যদি গল্পটি ভালো লেগে থাকে তবে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ভিডিওটিকে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। আপনার একটুখানি সহযোগিতা আমাদের আরও সুন্দর গল্প নিয়ে আসার অনুপ্রেরণা দেয়।